হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি শাকিল ফ্রম Z TECH. আর জেডটেকে রয়েছে কিন্তু সকল প্রিমিয়াম স্মার্ট ওয়াচগুলো। সো চলেন দেখা যাক আমাদের কাছে কি কি স্মার্ট ওয়াচ রয়েছে। আপনারা যারা ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচগুলো খুঁজছেন এবং বাজারে সেরা স্মার্ট ওয়াচগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। সো ব্র্যান্ডটা পড়ে নিই, শুধু ডিস্টার্ব করবে। আচ্ছা, সো দেখা যাক কি রয়েছে আমাদের কাছে। প্রথম স্মার্ট ওয়াচটি হচ্ছে অ্যামাজফিটের স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে ওয়ান ইয়ার আপনারা ওয়ারেন্টি পাবেন এবং পপ থ্রি আর মডেলটি একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, কোনো আউট চ্যানেলের প্রোডাক্ট নেই। এটা হচ্ছে hundred percent official product motion ভিউর পপ থ্রি আর, যেটার বাজার মূল্য হচ্ছে সাত হাজার টাকা রেগুলার প্রাইস। আমাদের কাছ থেকে নিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন প্রতিটা প্রোডাক্টের। এর বাইরে আমাদের কাছে রয়েছে সোলার ফাইভ মেটালিকটা, যেখানে আপনার দুইটা বেল্ট পাচ্ছেন, একটা সিলিকন এবং একটা মেটাল বেল্ট। এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা মেটালিক এবং একটা হচ্ছে আপনার শুধুমাত্র সিলিকন দিয়ে। সিলিকনটার প্রাইস কম, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা, এটা তো ডিসকাউন্ট থাকছে। সো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে সোলার ফাইভ হেলো সিরিজের খুবই প্রিমিয়াম একটি স্মার্ট ওয়াচ। এবং আমাদের কাছে রয়েছে কসপ্যাক ট্যাঙ্ক টি টু, বাজারের সবচেয়ে সেরা স্মার্ট ওয়াচ, যেটা মার্কেটে আসলেই থাকে না, খুবই রানিং একটা স্মার্ট ওয়াচ। রাগের যাদের পছন্দ তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে কিন্তু মেটালিক বেল্ট দিয়েছে, যেটা আপনার এক কথা অসাধারণ super duper product, special edition কিন্তু এটি। এটা হচ্ছে tank T two, tank T two motion ভিউর প্রোডাক্ট, দুই বছরের ওয়ারেন্টি থাকছে এটাতে, দুই বছরের ওয়ারেন্টি। এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে আট হাজার আটশো টাকা। আপনারা যারা পারচেস করবেন অবশ্যই আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন। আর এর বাইরে থাকছে অরাইমোর ওয়াচ প্রো এ এম, যেটার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা বাজার মূল্য। এটা হচ্ছে ওয়াচ প্রো এ এম, অরাইমো ব্র্যান্ডের খুবই ইউনিক একটি স্মার্ট ওয়াচ, যেটার এক কথায় অসাধারণ এটা একটা স্মার্ট ওয়াচ, যেটা আপনার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসছে এবং আরও ফিচার্স রয়েছে। এটা সম্পূর্ণ কার্ভ একটা স্মার্ট ওয়াচ, আর এটা বেল্টটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম, বেল্টটা খুবই সুন্দর। আর এর বাইরে আমাদের কাছে যথারীতি জয়রম ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ তো থাকছে, সকল প্রোডাক্টই থাকছে জয়রম ব্র্যান্ডের। তার মধ্যে J R F C two classic সিরিজটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, J R F T five আছে, এগুলো কিন্তু সবগুলোই চার থেকে ছয় হাজার টাকা গড়ে স্মার্ট ওয়াচ। এর বাইরে যাদের বাজেট চার হাজার টাকার নিচে তারা কিন্তু এই স্মার্ট ওয়াচটা দেখতে পারেন। হেলো সিরিজের তিন হাজার পাঁচশো টাকা দাম, সোলার নিও, এগুলোতে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, অবশ্যই ডিসকাউন্ট থাকছে, মার্কেট প্রাইস থেকে আমাদের ডিসকাউন্ট পাবেন। আইমিকি সিরিজ তিন হাজার সাতশো টাকা বাজেট হলেই কিন্তু টিজি টু নিতে পারেন, খুবই রানিং একটি পপুলার প্রোডাক্ট টিজি টু, খুবই রানিং একটি প্রোডাক্ট টিজি টু, যেটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। এটা বাজার মূল্য হচ্ছে তিন হাজার সাতশো টাকা, এটাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। মোশন ভিউর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, যেটা যারা অফিসিয়ালি এনে থাকে। তার মধ্যে আমাদের রয়েছে আচ্ছা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা যদি আপনার পাঁচ হাজার টাকার মধ্যে হলে আপনার রাউন্ড ভিউতে কিন্তু অরাইমোর এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা হচ্ছে অরাইমো ওয়াচ ই আর, যেটার মডেল হচ্ছে অরাইমো ওয়াচ ই আর, যেটা এক বছর ওয়ারেন্টি সহকারে থাকছে চার হাজার আটশো টাকা। এটাতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন।
এর বাইরে আমাদের কাছে অরাইমোর খুবই পপুলার একটি প্রোডাক্ট, যাদের কার্ভ ডিসপ্লে এবং বাজেটের মধ্যে প্রয়োজন AMOLED ডিসপ্লে সহকারে আপনারা এই ওয়াচটি দেখতে পারেন। এটা সম্পূর্ণ AMOLED ডিসপ্লে দিয়ে আসছে এবং কার্ভ, খুবই সুন্দর একটি স্মার্ট ওয়াচ, চার হাজার নয়শো টাকা দাম, অবশ্যই ডিসকাউন্ট থাকছে এটাতেও। আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে, আপনার জেডটেকের পক্ষ থেকে অল টাইম ডিসকাউন্ট থাকে, আপনারা জানেন। সো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে অরাইমো মডেলটা আবার বলে দিচ্ছি, অরাইমো ওয়াচ নোভা এ এম, যাদের কার্ভ ডিসপ্লে পছন্দ তাদের জন্য শুধুমাত্র এটি। আচ্ছা, এবার আমরা তিন হাজার টাকার মধ্যে আর কি আছে, তিন হাজার টাকার মধ্যে দেখে এটা হচ্ছে বত্রিশশো টাকা মাত্র দাম। এটা হচ্ছে মডেলটা হচ্ছে watch five, watch five pink colour, এটার মধ্যে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে আইমিকি এস টি টু স্মার্ট ওয়াচটি, আইমিকি এস টি টু স্মার্ট ওয়াচটি নিতে পারবেন। আমাদের কাছে অরাইমোর ওয়াচ ফাইভটা রয়েছে ব্ল্যাক এডিশন, এটাও নিতে পারবেন, এটার দামটাও আপনার তিন হাজার টাকার মধ্যেই রয়েছে। আর সবচাইতে কম প্রাইসের মধ্যে অরাইমো ব্র্যান্ডের যে ওয়াচটি ওয়াচ ফাইভ লাইট, এটার রেগুলার মূল্য হচ্ছে একুশশো টাকা। ভিডিও দেখে আপনারা যারা নেবেন এটা সুপার ডুপার অফার দিয়ে দিচ্ছি, এটা যদি নেন মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, একেবারে গুড প্রাইস দিয়ে দিলাম। এটা হচ্ছে সতেরোশো টাকায় আপনারা নিতে পারবেন ওয়াচ ফাইভ লাইট, যত ইচ্ছা নিতে পারবেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে এটার। এর বাইরে রয়েছে ওয়াচ ফাইভ লাইট, এটা watch five lite S T two. আমাদের কাছে রয়েছে ক্যাসলেট কেএস মিনি, যারা ক্যাসলেট কেএস মিনি চান নিতে পারবেন, ব্লু কালার, এটি হচ্ছে ব্লু কালার, রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আপনার কিছু ডিসকাউন্ট করে দেবো। সো প্রিমিয়াম স্মার্ট ওয়াচ তো আপনারা দেখলেনই, তার বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক স্মার্ট ওয়াচ রয়েছে, যে সবগুলো এই ভিডিওতে বলা যাচ্ছে না। আপনারা যদি স্মার্ট ওয়াচ নিতে চান অবশ্যই জেডটেকের সাথে যুক্ত থাকেন, জেডটেকের কাছে সকল ব্র্যান্ড অরিজিনাল স্মার্ট ওয়াচগুলো থাকবে, আর আমি তো আছি সাথে। সো প্যারানাইট ডিসকাউন্ট সবসময় থাকছে, চলে আসবেন আমাদের কাছে। Thank you সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।